আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে ফুলের বাগান, কি সুন্দরভাবে ফুল ফুটে আসছে। আর ওই যে পাশে উপরের দিকে ঝুলন্ত ফুল, এগুলি ঝুলে ঝুলে আছে, লতানো ফুল গাছগুলি। বন্ধুরা দেখতে থাকো, অনেক সুন্দর দেখা যাচ্ছে ফুলগুলি। এখানে বিভিন্ন ধরনের গোলাপ আর অনেক ধরনের ফুল গাছ আছে। এই যে একটা সাদা গোলাপ কি সুন্দর, আর এই যে পাশে একটা ছোট গোলাপ ফুটে আছে। বন্ধুরা দেখতে থাকো, গোলাপগুলি দেখার মতো। আমার হাতে গোলাপটা একদম ভরে আছে। আর বন্ধুরা দেখতে থাকো, আর এই যে পাশে ফুল, লাল লাল ফুলগুলি ফুটে আছে, এগুলিও দেখতে অনেক সুন্দর। এগুলিও দেখতে অনেকটা সুন্দর লাগে। এখন তো শীতের মৌসুম, শীতের মৌসুমে এই ফুলগুলি ফুটে থাকে। আর এখানে গ্রামের একটা সিনারি, এই যে খালে পানি, আর পাশে এই যে ধান গাছগুলো এখনো লাগানো হয়নি। বন্ধুরা দেখতে থাকো, আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। হাঁসগুলি দেখতেও অনেক সুন্দর।